উপস্থিত মোকাররম মুআজ্জাজ উলামা ইকরামগণ, সম্মানীয় আজকের আমার এই মহল্লার গ্রামের মসজিদের ইমাম সাহেব ভাই আমার শ্রদ্ধেয় সম্মানিত সম্মুখে বসে থাকা আল্লাহওয়ালা দিনদার মুরব্বিয়ান আব্বা জান আমার সমবয়স্ক সাথী আমার মহব্বত ভালোবাসা স্নেহ ভাইরা আমার, পর্দার অন্তরালে বসে থাকা মা ও বোনেরা, সম্মুখে বসে থাকা ছোট ছোট স্নেহের ছেলেমেয়েরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আজ এই পবিত্র জিলকদ মাসে পবিত্র আজকে জুম্মা রাতে আজ একটি সব স্থানী জলসার মাহফিলে আমাকে এবং আপনাদেরকে বসিয়েছেন আল্লাহ পাক। সেই মহান আল্লাহ পাকের দরবারে সকলে মিলে শুকরিয়া আদায় করি, প্রত্যেকে জোরে বলুন আলহামদুলিল্লাহ। সে সাথে জানাই আমার আপনার নবী দু জাহানের বাদশা, জগৎগুরু বিশ্বগুরু, জগতের বিশ্বের সকলার পণ্ডিতের বড় পণ্ডিত বিশ্ব নবী আমার আপনার নূর নবী জনাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে 18,000 মখলুকাত আমি এবং আপনারা কোন নারী পুরুষ পৃথিবীতে আসতো না, তৈরিও হতো না। সে মহান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারক খানার খাতিরের ওসিলায় আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে বানিয়েছেন। সে মহান নবীর প্রতি বেশি বেশি ভক্তি ভরে দরুদ ও সালাম পেশ করি, সকলে বলুন সুবহানাল্লাহ, একটু চিল্লে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর জোরে হবে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বাপেরা ভাইরা, ওয়াজ নসিহত মিলাদ মাহফিল জলসা আল্লাহ করে বহু শুনছেন আপনারা, আমরাও অনেক শুনছি, কিন্তু শোনার অভাব নেই, বলার অভাব নেই, একটাই অভাব আপনাদের কিন্তু নেই, আমার থেকে যাচ্ছে। সে অভাবটা কি জানেন? সে অভাবটা হলো নেক আমল। নেক আমল, নেক আমল আপনারা আল্লাহর রহমতে অনেক করেছেন, বেশি করেন, কিন্তু আমি আমলের কাজ কিছু করতে পারিনি আল্লাহর দরবারে। কি করে কি আল্লাহ পাকের সম্মুখে মুখ দেখাবো কবরে কিয়ামতে, সেটাই বড় চিন্তার মাধ্যমে আছে। আমার ভাইরা বাবাজিরা, যে যেখানে ছড়িয়ে ছিটে আছেন, রাস্তাঘাটে বসে আছেন, দোকানে বাজারে বসে আছেন, বাড়িতে আছেন, আজ বাড়িওয়ালা মোহাম্মদ নূর হোসেন যে সমস্ত ভাইদের দাওয়াত দিয়েছেন, আমি রফিকুল ইসলাম এসেছি মনসুর মূর্তি, আপনাদের খুব পরিচিত ছেলে ভাই এসেছি, শুধু আপনাদের দোয়াটুকু নেওয়ার উদ্দেশ্যে এসেছি, তাছাড়া আমি আসতাম না। আমি বললাম যে আমি যাব না, বক্তা যখন রয়েছে, ইমাম সাহেব রয়েছে, আমার আর যাওয়ার দরকার নেই, বাবা সেরে নাও, কি করবো, ছোট রাত, সময় বেশি, মানুষও সময় দিতে চায় না, আমি যাব না। বলছেন না আসতে হবে, তা আমি যাব, একটু দোয়া নেওয়ার উদ্দেশ্যে এসেছি বাবা, আপনারা একটু দোয়া দেবেন। আসেন সবাই গায়ে গায়ে মহব্বতের সঙ্গে ভক্তি ভরে আমরা বসি, একটু সকলের জন্য দোয়া দিই। আমার ভাইরা বাবাজিরা, আজ আমাকে আপনাদেরকে চলে যেতে হবে। বাড়িওয়ালা, এই যে নেক সন্তান আজ সবরেসালির মাহফিল করেছেন, তার কলিজার টুকরা, কত কষ্টে, কত মহব্বত, কত স্নেহশী, আজ জন্মদাতা পিতা দুনিয়াতে বিদায় নিয়েছে। আব্বা জানের সবরেসানি, দাদু জানের সবরেসানি, তার দাদিমাও বেঁচে আছে, তার মাও বেঁচে আছে। আল্লাহ পাক সকলকে নেক হায়াতে তাইয়্যিবা দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু আজ বাপ হারা এতিম সন্তান, দাদু হারা নাতি, আজ সব স্থানে মাহফিল কায়েম করেছেন। সেই মাহফিলে সকলে চলে আসেন। শুধু ওর একার উপকার হবে না, ওর আব্বা, ওর দাদু, ওর আলা ওলাদগণ, ওর নানাকুল নানিকুল সবাই পাবে সব। বাকি আমরা যারা বসি হয়তো একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে খাওয়া দিয়ে ছেড়ে দিল, আমরাও সব ফোনের ভুল। বসে যতটুকু শুনবেন মহব্বতের সঙ্গে কোরআন হাদিস, তো ওনার আলা ওলাদের যতটা সব হবে, আপনার আল আওলাদগণ, আপনার আত্মীয় স্বজন, আজকেও বাপ হারা মা হারা সন্তানেরা বসে আছেন, এতিম সন্তান, তাদের আব্বা মা মায় মৌলবি সকলে একই সওয়াব পাবে। বলুন সুবহানাল্লাহ। এটা বেহেশতের বাগানে বসেছে। আমার বাপেরা ভাইরা, দুনিয়া ছেড়ে আমাকে আপনাদের সকলে চলে যেতে হবে, পরস্পর চলে যেতে হবে। কেউ আমরা সারা জীবন এই দুনিয়া চিরস্থায়ী বাঁচতে আসিনি, চলে যেতে হবে। খালি হাতে এসেছি, খালি হাতে যেতে হবে, কিচ্ছু সঙ্গী নিয়ে যেতে পারবো না। ভাইরা আমার, আব্বা জানেরা, আম্মা জান বোনেরা, একটুখানি খেয়াল করে শুনুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইউতিল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা আন'আমাল্লাযীনা ওয়া আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনে কারীমের আয়াত, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর জমিনের আমার বান্দা বান্দি, মানব জাতিরা, নারী পুরুষ, মেয়ে ছেলে বেটা ছেলে, একটুখানি খেয়াল করে শুনুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বললেন, যে সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা আমার আল্লাহ পাকের গোলামি যারা করবে, আমার রাসূল পাকের গোলামি যারা করবে, তারা এমন এক ব্যক্তিদের সঙ্গে হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে সবথেকে চারটে মানুষের উপরে, চার শ্রেণীর মানুষের উপরে মহান আল্লাহ পাকের অফুরন্ত নিয়ামত দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এতগুলো মানুষ আমরা বসে আছি, পৃথিবীতে কোটি কোটি মানুষ, মেয়ে ছেলে বেটে ছেলে এসেছে, আসবে যাবে। এই এতগুলো মানুষের মধ্যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ বলছেন ওয়া হাসুনা উলাইকা রফিকা, আমার বন্ধু রূপে দুনিয়াতে এসেছে, আছে এবং দুনিয়াতে বিদায় দেয়। এই মুসলমান ভাইরা আমার, আব্বা জানেরা, আম্মা জান বোনেরা, ওই চার শ্রেণীর মানুষের সঙ্গী কারা হবে, চার শ্রেণীর মানুষের সাথী কারা হবে? আল্লাহ পাক তাদের প্রতি খুশি রাজি হয়েছেন। এক নম্বরে ওমিনান নবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়া শুহাদা ওয়াস-সালিহিন। আমার দোস্ত কারা হবে, আমার বন্ধু কারা হবে? আমার আল্লাহ বলে এক শ্রেণীর মানুষ পৃথিবীতে এসেছে যারা নবীগণ রাসূলগণ, যারা নবীদের ইত্তেবা করবে, রাসূল পাকের ইত্তেবা করবে, আমার দয়াল নবী পাকে সুন্নত তরিকায় যে মেয়ে ছেলে বেটা ছেলে চলবে রে, আমার আল্লাহ বলছেন ওই মানুষটা হলো আমার বন্ধু। দুই নম্বরে পৃথিবীর জমিনে যারা সিদ্দিক হয়ে এসেছেন, যারা সত্য পথে চলেন, সত্য কথা বলেন, মিথ্যার বিরুদ্ধে প্রতিবাদ করেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, হক বিচার করেন, এই বিচার করেন, ওই ব্যক্তিরা হলো আমার দোস্ত, আমার বন্ধু। তিন নম্বরে আমার আল্লাহ পাক বলছেন, তিন নম্বরে ওই ব্যক্তিটা আমার বন্ধু হবে যে মানুষটা এই পৃথিবীর জমিনে মিথ্যার বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, কাফের কুফার বেঈমানদের বিরুদ্ধে সংগ্রাম করে যারা ঈমানকে বাঁচিয়ে রেখে ঈমানকে জিন্দা করতে গিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, ওই শহীদগণেরা আমার আল্লাহ পাকের বন্ধু। চার নম্বরে ওই ব্যক্তি আল্লাহর বন্ধু হবে পৃথিবীর জমিনে হাক্কানি আলেমগণ যারা, হাক্কানি হাফেজগণ যারা, হাক্কানি ইমাম সাহেবগণ যারা, আমার আল্লাহ বলেন ওই হাক্কানি আলেমদের সোহবতে যে আল্লাহর বান্দা বান্দি বসে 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 কোরআন হাদিস মুসলাম মুসাল ফিকহ সুন্নাত ইজমা কিয়াসগুলো শুনে শুনে আমল যারা করবে, ওই সমস্ত মানুষেরা আমার আল্লাহ পাকের বন্ধু হিসাবে পৃথিবীর জমিনে থাকবে। এরা যখন পৃথিবীতে বিদায় নিয়ে গহীন কবরে যাবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সমস্ত কবরবাসী আল্লাহর চার শ্রেণীর বন্ধুর নজদিকে যারা চলবে, আল্লাহ তাদের জন্য কবরটা আসান করে জান্নাতের ঘর বানিয়ে দেবে। হবে না সুবহানাল্লাহ? না।